আসসালামু আলাইকুম, এএসটি ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শত ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি কম্বলের নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কম্বলগুলি দেখাবো এগুলি সবগুলি আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। হোলসেল ছাড়া আমরা বিক্রি করি না। তো যারা মূলত হোলসেলে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা প্রচণ্ড শীতের মধ্যে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করার জন্য নিয়ে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে খুব রিজনেবল প্রাইসই পাবেন। তো এক এক করে সবগুলি কোয়ালিটি দেখাবো, সাথে প্রাইসটাও বলে দিব। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, এক এক করে সবগুলি কোয়ালিটি দেখাবো। তো শুরুতেই একদম লোয়েস্ট বাজেটের মধ্যে আপনারা যে কম্বলটা আমাদের কাছে পাবেন, পাঁচ ফিট সাত ফিট সাইজের কম্বলটা হবে। এটার মধ্যেও কালার হবে ছয় সাতটা কালার হবে। প্রত্যেকটা কম্বলের ছয়টা সাতটা কালার হবে এবং প্রতিটা কম্বলেরই সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট। তো এই কম্বলটা আপনারা একশো টাকা করে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পাবেন। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে এই কম্বলগুলির প্রাইস একটু চেঞ্জ হয়ে যায়। তো আমরা ভিডিওতে তো আসলে বলার সময় যে প্রাইসটা বলি এই প্রাইসটা বেশি দিন সময় ধরে থাকে না। তো আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। করার পরে আপনারা বিস্তারিত রেট সম্বন্ধে আলোচনা করে নেবেন। এই যে দেখেন আরেকটা কম্বল, এই কম্বলটার সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট। তো এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে। এটার প্রাইস পড়বে একশো ষাট টাকা করে, পাঁচ পাঁচশো গ্রাম ওজনের হবে এই কম্বলটা। তো আমাদের কাছ থেকে আপনারা মূলত সব ধরনের ওজনের কম্বলই পাবেন। আপনারা যেই কোনো ধরনের কম্বলই আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা এগুলি একদম নিজেরাই সুতা দিয়ে এই ফেব্রিক্সগুলি তৈরি করে থাকি এবং নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আমরা সেলাই করে থাকি। তো আপনারা যদি চান যে কেউ এটার সাইজ একটু বড় করে নেবেন অথবা একটু বেশি ওজন করে নেবেন, সেক্ষেত্রেও আমরা করে দিতে পারবো। তো এই যে দেখেন একটা কম্বল, এই কম্বলটারও পাঁচ ফিট বাই সাত ফিট সাইজ হবে। এটার ওজন হবে সাতশো গ্রাম ওজন। তো এটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে। তো এই কম্বলটা মূলত এখন যে বর্তমান যে প্রাইস আছে আমি ওই প্রাইসটাই বলতেছি। এটা যখন প্রচণ্ড শীত হয়ে যাবে তখন এই প্রাইসটা থাকবে না, কারণ প্রতিনিয়ত সুতার রেট যদি বাড়ে তো সেক্ষেত্রে আমরা এই কম্বলের প্রাইসটাও চেঞ্জ করে দিব। এখন বর্তমানে আমাদের যে কস্টিংটা পড়তেছে ওইটার উপর ভিত্তি করে মূলত ভিডিওটা করা। এই যে দেখেন, এটা স্টেপের মধ্যে একটা কম্বল। তো এটারও সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট। এই কম্বলটার ওজন হবে পাঁচশো গ্রাম ওজন। তো আপনারা এই কম্বলটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
তো আপনারা আমাদের কাছ থেকে কি কি সুবিধা পাবেন? এই শীতে যারা আমাদের কাছ থেকে কম্বলগুলি নিতে চান তারা কুরিয়ার ফ্যাসিলিটিগুলো আমরা নিজ দায়িত্বে করে দিব। আপনাকে শুধু খরচটা বহন করতে হবে কুরিয়ারের, টোটাল প্রসেসটা আমরাই তৈরি করে দিব। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা এই প্রোডাক্টগুলি দিয়ে দিব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার প্রোডাক্টগুলি আপনার হাতে পৌঁছার জন্য কুরিয়ারের যে চার্জটা, ওই চার্জটাই শুধু আমাদেরকে অগ্রিম দিবেন। সেটা এক হাজারও হতে পারে, দুই হাজারও হতে পারে, সেটা আপনি আলোচনার মাধ্যমে নেবেন। আপনার পিসের পরিমাণ যেমন হবে ওইভাবে আপনি আলোচনা করে তারপরে নেবেন। এই যে দেখেন একটা কম্বল, এটার ওজন হবে সাতশো গ্রাম ওজন। এই কম্বলটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। অগ্রিম শুধু কুরিয়ারের চার্জ ছাড়া কোনো টাকা দিতে হবে না। আর এই কম্বলগুলি আপনার হাতে পৌঁছা পর্যন্ত যত খরচ আছে সবগুলি খরচ আপনাকে বেয়ার করতে হবে। এই যে দেখেন আর একটা কম্বল, এই কম্বলটার একটাই কালার হবে। তো এই কম্বলটার ওজন বর্তমানে আমাদের কাছে যেটা রেডি আছে ওই কম্বলটা এক কেজি ওজনের। এক কেজি ওজনের এই কম্বলটা আপনারা পাঁচ ফিট বাই সাত ফিট এই কম্বলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো ষাট টাকা করে। তো এই কম্বলটার ওজন কমও আছে, কমেরটা প্রাইস কম হবে, এটা বেশি আপনারা যদি সাতশো গ্রাম নেন সেক্ষেত্রে দুইশো টাকা প্রাইস হয়ে যাবে। এই যে দেখেন। আর এসটি ট্রেডিং বরাবরের মতো প্রতি বছরের ন্যায় আপনাদের জন্য একটা স্পেশাল সুবিধা রাখছে। যারা বিজনেসের উদ্দেশ্যে কম্বলগুলি নিয়ে আপনারা বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে একটা ফ্যাসিলিটি পাবেন। সেটা হলো আপনি যদি সারা বছর এক বছর জুড়ে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার পরে বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো এই কম্বলটা এক্সপোর্টের একটা কম্বল, এটার ওজন বর্তমানে এক কেজি ওজন আছে। তো এক কেজি ওজনের এই কম্বলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন তিনশো টাকা করে। তো এটার মধ্যে যদি অনেকে আছে এটার মধ্যে পাইপিং করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে চল্লিশ টাকা বেশি দিতে হবে। এটা হলো জাস্ট সেলাই করা চতুর্দিকে, আপনারা চাইলে এটার মধ্যে সাইডে পাইপিং করে নিতে পারবেন। আমি পরবর্তীতে বর্ডারওয়ালা মাল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে পাইপিং করা, এটাও এক কেজি ওজনের মধ্যে। তো এই কম্বলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো তিরিশ টাকা করে পার পিস নিতে পারবেন, তিনশো তিরিশ টাকা করে। আর যারা এটা আপনারা পাইপিং ছাড়া নিলে অলরেডি চল্লিশ টাকা কমে যাবে। যে কথাটা বলতে চাচ্ছিলাম, যারা বিজনেসের উদ্দেশ্যে নেবেন তারা সবসময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা মূলত শীতের মধ্যে, প্রচণ্ড শীতের মধ্যে যারা শীতার্ত গরিব অসহায় মানুষদের জন্য ত্রাণ হিসাবে কম্বল নেবেন, তো তারা আমাদের কাছ থেকে একটা ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে এমন যে আপনি কোনো যত পিস প্রোডাক্ট নেবেন সেটার সাথে এসটি ট্রেডিং মানে সামান্য পরিমাণ হলেও আপনাদের সাথে যুক্ত থাকবে। সেটা এক টাকা হতে পারে, পাঁচ টাকা হতে পারে, আপনার কোয়ান্টিটির উপর নির্ভর করবে এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করব। সেটার পরিমাণ দিয়ে তো আসলে বিবেচনা করা যায় না, সেটা আমরা হয়তোবা মানে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা যেটুকু আপনাদেরকে অনার করব সেটা আমরা আপনাদের সাথে যুক্ত থাকার জন্যই করব। এই কম্বলটা এক্সপোর্টের একটা কম্বল, অরিজিনাল গার্মেন্টসের ওয়াস্টিস ফেব্রিক দিয়ে আমরা এই কম্বলটা তৈরি করে থাকি। তো এটা দুই পার্টের মধ্যে হবে, দুইটা পার্ট একটু খুলে দেখাও তো। এই যে এটা দুইটা পার্ট হবে, এটা চাইলে এটা রেডি করা আছে দুই সাইডে দুই কালার দিয়ে, আপনারা চাইলে দুই সাইডে এক কালার দিয়ে করে নিতে পারবেন। তো এই কম্বলটার ওজন হবে বারোশো গ্রাম, এটা নিতে পারবেন আপনারা চারশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে এই কারণে প্রতারিত হবেন না, কারণ আমাদের কাছ থেকে যখন আপনারা প্রোডাক্ট নেবেন আপনার কাছ থেকে তো আমরা আগে কোনো টাকা নিচ্ছি না। আপনি আগে বড় জোর আমাদেরকে এক হাজার বা দুই হাজার টাকা দিবেন, এছাড়া আপনার প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরেই কুরিয়ারে টাকা বুঝিয়ে দিয়ে দিবেন। অন্যথায় আপনারা সরাসরি শপে এসেও নিতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, সাইনবোর্ড বাস স্ট্যান্ডের একশো গজ পূর্ব পাশে, পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটের প্রথম ফ্লোরেই আমাদের দোকান। প্রথম এক নম্বর দোকানটাই আমাদের। আপনারা জাস্ট গেট দিয়ে ঢুকার পরে হাতের ডান পাশের প্রথম দোকানটাই আমাদের। আর আগে পরে যারা এসটি ট্রেডিং থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা জানেন আমরা সব সময় একদম ন্যায্য যে মাপটা আছে ওই মাপের উপর নির্ভর করে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং আপনি যেই পরিমাণ অর্ডার করবেন ওই পরিমাণটাই আমাদের কাছ থেকে স্কেলের মাধ্যমে বুঝে নিতে পারবেন। নিঃসন্দেহে আপনারা এসটি ট্রেডিংয়ের সাথে বিজনেস করতে পারেন। আর সরাসরি আসার ঠিকানাটা খুবই ইজি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের মধ্যে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশেই সাইনবোর্ড বাস স্ট্যান্ডের পাশে আমাদের শপটা, পারিজাত সিটি মার্কেট। আর যদি আপনাদের এখানে আসার পরে চিনতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নেমে যাবেন, ওখানে এসে যদি আপনারা ফোন করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। ঠিক আছে, এটাও টু পার্টের মধ্যে একটা কম্বল। যারা বিজনেস করেন তারা এই কম্বলটা খুব ভালো করেই চেনেন, এটা বিশ্বাসের টু পার্ট। আর যারা বিজনেস না করেন তারা হয়তো বুঝবেন না, এটা এক কেজি ওজনের টু পার্টের মধ্যে হবে। এই কম্বলটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। তো প্রত্যেকটা কম্বলেরই এই যে জাস্ট আপনাদেরকে বুঝাই, এই টাইপের কালারগুলি হবে, প্রতিটা কম্বলেরই পাঁচটা ছয়টা করে কালার হবে। এই যে দেখেন, আমি যেই কম্বলগুলি একটা একটা করে দেখালাম এগুলির প্রত্যেকটারই কালার হবে জাস্ট এমন। আপনারা শুধুই যে এক কালার অর্ডার করবেন জিনিসটা এমন না। আর যদি কেউ বেশি পরিমাণে নিতে চান সেক্ষেত্রে একটা কালারও যদি আপনারা অর্ডার করেন আমরা দিতে পারবো। তার কারণটা হচ্ছে আমরা নিজেরাই তো ফেব্রিক্সটা তৈরি করি, আপনার যে কালার চলবে ওই কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা অবশ্যই বেশি পরিমাণে হতে হবে। এই যে দেখেন একটা কম্বল, এটার ওজন হবে সাতশো গ্রাম ওজন, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের এই কম্বলটা, সাতশো গ্রাম ওজনের এই কম্বলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো বিশ টাকা করে। এই কম্বলটা চাইলে আপনারা এক কেজিও করে নিতে পারবেন। এটার এক কেজি ওজনের কম্বল আছে, এক কেজি ওজনের যে কম্বলটা ওটা দুইশো সত্তর টাকা পড়বে। এই যে দেখেন, এটা হলো সলিড কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা কম্বল দেখালাম। এটার মধ্যে কালার হবে পাঁচটা ছয়টা কালার। সবচেয়ে সহজ বোঝার জন্য অনলাইনে যারা নেবেন তারা এই একটা কম্বল দেখে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো WhatsApp আছে, ওই নাম্বারে যদি আপনারা অ্যাড হন সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা কালারেই আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার চয়েস করাটা আরও ইজি হয়ে যাবে। আর প্রতিটা কম্বলই পাঁচ ফিট সাত ফিট হবে। দুই হাজার তিন হাজার পিস যারা নেবেন তারা চাইলে এটার সাইজ বড় করেও নিতে পারবেন। আর এগুলি প্রত্যেকটাই পাইপিং করে নিতে পারবেন। এই কম্বলটার ওজন হচ্ছে এক কেজি ওজন। এই কম্বলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের এই কম্বলটা তিনশো টাকা করে নিতে পারবেন। এটারও এই টাইপের কালারগুলি হবে। এই যে দেখেন, ছয়টা সাতটা করে কালার প্রত্যেকটারই হবে। এই যে দেখেন, এটা হচ্ছে বারোশো গ্রাম ওজনের একটা কম্বল। এই যে দেখেন, তো বারোশো গ্রামের এই ওজনটা, ওজনের কম্বলটাও পাঁচ ফিট বাই সাত ফিট হবে। এটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের নিচে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো না কুরিয়ারের মাধ্যমে। অন্যথায় আপনি বিশ পিস তিরিশ পিস নিতে হলে সরাসরি শপে আসতে হবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, অন্যথায় আমরা দিতে পারবো না। এটা বারোশো গ্রাম ওজনের এই কম্বলটা, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে এটার মধ্যে পাইপিং করা একটা কম্বল দেখাতো। এই যে দেখেন, বারোশো গ্রামের একটা সাইডে বর্ডার করা একটা কম্বল দেখেন। এই কম্বলটার প্রাইস পড়বে তিনশো নব্বই টাকা। এটাও পাঁচ ফিট বাই সাত ফিট সাইজ হবে। এই যে দেখেন, এই যে দেখেন পাইপিং বলতে এই যে দেখেন সাইডে এভাবে বর্ডার করে শিল আলগা একটা ফেব্রিক দিয়ে এইভাবে করা থাকবে। এই যে দেখেন ম্যাচিং করে প্রত্যেকটাই পাইপিং দেওয়া থাকবে। তো আপনারা এটা যদি নেন, এটা নিলে তিনশো নব্বই টাকা করে পড়বে। আর এখন আপনাদেরকে দেখাবো আমাদের দোকানের সবচেয়ে লাক্সারিয়াস একটা কম্বল, যেটা হলো এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে তিন পার্টের কম্বল, অনেক মোটা, প্রচণ্ড শীতের জন্য একদম পারফেক্ট একটা কম্বল। এই যে দেখেন চমৎকার একটা কম্বল।
তো এইটারও কালার হবে সাত থেকে আটটা কালার হবে। এটা সাইডে পাইপিং করা, এটা তিন পার্টের হবে, অনেক মোটা। এটা দুই সাইডে একই কালারে থাকবে, ভিতরে একটা মোটা ফেব্রিক্স দিয়ে করা। এই যে দেখেন তিন পার্টের করা। তো এই কম্বলটা যারা নেবেন এটা ফিক্সড রেট পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে বর্তমান প্রাইস। অন্যথায় যখন এটার দাম বাড়বে সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে বাড়িয়ে দিব, অথবা যদি দাম কমে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইস কম পাবেন, এজন্য নিশ্চিত থাকেন। তো এটার কালারগুলি হবে এই যে দেখেন, এই টাইপের কালারগুলি হবে, চমৎকার কালার, হিউজ পরিমাণে কালার শপে চলে আসছে শীতের আগ মুহূর্তে। এই যে দেখেন। তো এখন একটা কম্বল দেখাবো আপনাদেরকে চায়না প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এই কম্বলটার দুইটা সাইজ হয়। তো এটা হলো ছোট সাইজ, ছোট সাইজের যে কম্বলটা, এই কম্বলটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। আর এর মধ্যে একটা বড় হবে, বড় সাইজের যেটা ছয় ফিট সাত ফিট যেটা, ওই কম্বলটা পড়বে ছয়শো টাকা করে। ছয়শো টাকা করে এই কম্বলগুলি নিতে পারবেন। এগুলির মধ্যেও কালার হবে। আর একটা কম্বল দেখেন এমবস প্রিন্টের মধ্যে সিক্স ডি যেটাকে বলে, অনেক মোটা মোটা প্রিন্টের মধ্যে সাইডে পাইপিং করা। এই যে দেখেন চমৎকার একটা কম্বল, এগুলি চাইনিজের মধ্যে হবে। তো এটার প্রাইস পড়বে নয়শো বিশ টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। পঞ্চাশ পিসের নিচে কোনো অর্ডার হবে না। আর আপনারা যেখান থেকে অর্ডার করেন, জাস্ট কুরিয়ারে যদি কন্ডিশনের অপশনটা থাকে তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, অন্যথা সরাসরি এসে নিতে হবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এএসটি ট্রেডিংয়ের পাশে প্রতিনিয়ত আপনারা থাকার জন্য আমি আমন্ত্রণ করব। আর একবার হলেও আপনারা সরাসরি আমাদের শপে এসে শপটা ভিজিট করে যাবেন। সরাসরি আসলেই বুঝতে পারবেন যে আমাদের গুণগত মান এবং আচার ব্যবহার কেমন, সব কিছু আপনারা বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।